আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম কাঞ্জিভরম শাড়ির কালেকশন নিয়ে, যেটা আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া কাঞ্জিভরমের নতুন শিপমেন্ট কবে আসবে, যেটা আমাদের নতুন প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে এবং এগুলো পিওর কাঞ্জিভরম, যেগুলো সফট কাঞ্জিভরম এবং বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে আমরা একমাত্র পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি কাঞ্জিভরমের প্রাইস মাত্র এগারোশো টাকায়। অনলি এগারোশো টাকায় থাকবে এই অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালার বডি থাকবে এবং আঁচল এবং পাড়ের প্যানেলটা থাকবে রেড কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা ম্যাচিংয়ের মধ্যে এক কালার ইয়েলো কালারের মধ্যে থাকবে। যারা হলুদের প্রোগ্রামের মধ্যে কাঞ্জিভরম করতে চান অবশ্যই কালেকশনগুলো নিতে পারেন। মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। ইভেন ডিজাইনটা দেখেন, খুবই লেটেস্ট একটা ডিজাইন এটা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এগারোশো টাকায় দিচ্ছে এই অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর লেটেস্ট একটা ডিজাইন, অল ওভার লতানো কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। এটা নেভি ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের প্যানেল এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সে নাম্বারগুলোতে স্ক্রিনশটগুলো পাঠিয়ে আপনারা নাম ঠিকানা পাঠালে কিন্তু আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে ম্যাচিংয়ের মধ্যে থাকবে। যারা ম্যাচিংয়ের মধ্যে চান, ম্যাচিংয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। ইভেন যারা আপনারা কন্ট্রাস্টের মধ্যে চান, কন্ট্রাস্টের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কাজগুলা দেখেন, প্রত্যেকটা পেটানো কাজ করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, মাত্র এগারোশো টাকায় দিচ্ছে এই কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন জরির কাজ করা, এটা শাইনিং জরির কাজ করা আছে ব্ল্যাকের মধ্যে। বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, এটা খুব ইউনিক একটা কালার, এটা হচ্ছে মিষ্টি রেড কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর মিষ্টি রেডের মধ্যে ফিরোজা কালারের কম্বিনেশন করা। এটা নিচের পাড়ের প্যানেলটা কন্ট্রাস্ট থাকবে এবং আঁচল কন্ট্রাস্ট থাকবে, প্লাস ব্লাউজটাও কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্টের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, মাত্র এগারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।